আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বলতেও কষ্ট হচ্ছে, কারণ একটা ছোট্ট মেয়ে নির্যাতিত হয়েছে মেয়েটার বোনের হাজবেন্ড এবং তার শ্বশুরের কাছ থেকে। কত বড় নির্লজ্জ বেহায়া যে বাবা অপরাধ করে ছেলেকে জ্বালায় এবং ছেলে অপরাধ করে বাবাকে জ্বালায়। এগুলো হচ্ছে চরিত্রর সমস্যা। আর এগুলো কুত্তা, নির্লজ্জ বেহায়া, কাপুরুষ আছে না, কাপুরুষের দল। এদের কি করতে হয় জানো? লজ্জাস্থানটা কেটে, মানে এদেরকে কেটে লজ্জাস্থান ঝুলাইয়ে রাখতে হয়। মানে একবারে পুরা মেন রাস্তা আছে না, তারা যেখানে থাকে মেন রাস্তা, আর লেখা দিতে হয় যে এগুলা এই অপরাধ করছে, এর জন্য এদের এইটা কাইটা দেওয়া হয়েছে, বুঝছেন? এরকম। আরেকটা কথা আমার, যে মেয়েটার ছোট বোনের সাথে এই কাজটা হয়েছে, ওই মেয়েটা নিজে জানতো যে তার শ্বশুর ভালো না এবং তার হাজবেন্ডও ভালো না, তাদের চরিত্রে একটু সমস্যা আছে। তবুও কেন নিজের ছোট বোনকে এখানে অ্যালাউ করছে, সে ইনভাইট করছে? আমার এটা প্রশ্ন। আপনাদের কি এই মানে ওই বোনের উপরে কি কোনো রাগ আছে? আমার কিন্তু অনেক রাগ আছে। ওই ছোট মেয়েটার বোনটার উপরে আমার রাগ আছে, কারণ ওর কারণেই এটা হয়েছে। কারণ ও নিজে জানতো ওর সাথে নাকি আরো কয়েকবার ওর শ্বশুরে এরকমের পেছন থেকে মানে ধরতো, যেভাবেই ধরতো, আমি যেটা নিউজে দেখছি। তারপরেও কেন নিজের ছোট বোনকে এখানে ইনভাইট করে এত বড় যন্ত্রণা এবং কষ্টের ভিতরে ফালাইছে, সবাই কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।